নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আর এই মোচা কাটতে সবারই অসুবিধা হয় একটু কম বেশি, কারণ এতে কষ থাকে আর সেই কষটা হাতে দাগ হয়ে যায় আর অনেকটা সময় লাগে মোচা কাটতে। তো এই মোচা কাটার জন্য একদম সহজ একটা পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে যদি মোচা কাটেন হাতেও দাগ লাগবে না আর তাড়াতাড়ি কাটাও হয়ে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। উনানে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এবার দিয়ে দিচ্ছি জল। আর এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ আর সামান্য এক চিমটি হলুদ। এবার এই হলুদ লবণটা দিয়ে আমি এখানে মোচাটা দিয়ে দিচ্ছি। মোচাটা দেওয়ার পরে এইভাবে আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি। এইভাবে মোচাটাকে আমি একটু সিদ্ধ করে নেব। দশ মিনিট হয়ে গেছে, মোচাটা দেখে নিই। দশ মিনিট আমি মোচাটাকে একটু ভাপিয়ে নিয়েছি। আর এই মোচাটা খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যাবে। দশ মিনিট সিদ্ধ করার পরে এবার আমি গ্যাসটা অফ করে এটাকে নামিয়ে নিচ্ছি। মোচাটাকে আমি নামিয়ে নিয়ে এসেছি, এখনও এটা গরমই আছে। তো গরম অবস্থায় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত সহজে মোচা কাটার পদ্ধতি জানলে আপনারা মোচা রান্না করতে আর কেউ অসুবিধা মনে করবেন না। প্রত্যেকটা পার্টকে এইভাবে আলাদা করে নিতে হবে। এর ভেতরে যে দেশলাই কাঠির মতো অংশটা আছে ফুলের মধ্যে, সেটাকে ছাড়িয়ে নেব। আর এটাকে আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, দেখুন খুব সহজেই। এটা করতে বেশি সময় লাগবে না। এইভাবে এই যে অংশটা এই যে বেরিয়ে গেছে, এইভাবে প্রত্যেকটারে আমি করে নিচ্ছি।
আর হাতে একদমই কোনো দাগ লেগে নেই। এইভাবে প্রত্যেকটা থেকে আমি বের করে নেব। দেখতে পাচ্ছেন যে কিভাবে বের করে নিচ্ছি। এইভাবে একটু হালকাভাবে টানলেই এটা বেরিয়ে যাবে। আর এটা বেরোনোর পরে একদমই সহজে এইভাবে একটু কেটে নিলেই হয়ে যাবে মোচা। আর যেগুলো আগেও আমি করে নিয়েছি সেগুলোও আমি এইভাবে কেটে নিচ্ছি সব। একদমই খুবই সহজে হয়ে যাবে এটা। মোচা কাটা নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। অনেকে এই মোচা কাটার জন্য মোচা রান্না করতেও চান না, তো এইভাবে যদি সহজেই মোচা কেটে নেওয়া যায় তাহলে আর কোনো ঝামেলাই থাকবে না। দেখুন কত তাড়াতাড়ি মোচাটা কাটা হয়ে যাচ্ছে। তো এইভাবে আমি মোচাটাকে কেটে নিচ্ছি। ওপর থেকে আমি ছাড়িয়ে নিয়েছি, আর বাকি মোচাটুকু এইভাবে করে ছাড়িয়ে নেব। একদমই সহজে হয়ে যাবে। এইভাবে একটু টানলেই ব্যাস ভেতর থেকে বেরিয়ে আসবে। আর এইভাবে টানলেই ভেতর থেকে বেরিয়ে আসবে। দেখুন আমার কত তাড়াতাড়ি হয়ে গেল মোচাটা বেছে নেওয়া।
আর এই যে কচি অংশটা, এটার ফেলার কোনো দরকার পড়বে না, এইভাবে একটু এইভাবে একটু কুচিয়ে নিলেই হয়ে যাবে। পাঁচ মিনিটও লাগবে না এই মোচাটা কাটতে। দেখুন বন্ধুরা, কত সহজেই মোচাটা কেটে নেওয়া হয়ে গেল। তো এবার থেকে কোনো মোচা কাটার আর ঝামেলা থাকলো না, এইভাবে মোচা কেটে অতি সহজেই রান্না করে নেওয়া যাবে। মোচাটা আমি খুব সহজেই কেটে দেখিয়ে দিলাম, আর আপনারা এইভাবে কেটে নেবেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, হাতেও কোনো দাগ লাগবে না। তো এই এইভাবে মোচা কাটাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।